বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে কী রান্না করছি সেটাই শেয়ার করব। আমি প্রথমে আলু ভর্তা করে নিচ্ছি। আলুটা আমি আগেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো ভেজে ভর্তা করার কারণ হচ্ছে ভর্তাটা যেন রাত পর্যন্ত থাকে, কারণ দুপুরে তো আমি একাই খাই, আর মেয়ের বাবা তো শুধু রাতে খায়, মাঝে মধ্যে আসে, তো আজকে আসবে না। তো এই জন্য একটু ভেজে করতেছি যাতে করে রাত পর্যন্ত থাকে। আর এক বেলার জন্য তো আর ওভাবে রান্না করা ভর্তা টর্তা করা হয় না, করলে একটু বেশি করে করা হয় যেন দুই বেলা খাওয়া যায়। আর আলু ভর্তা আমি করি না বললেই চলে, মানে 3-4 মাস পর মনে হয় আজকে করলাম। তো আমি পেঁয়াজ মরিচটা হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজি নাই। কড়া করে ভাজলেও ভালো লাগে। তো আমি অত ভাজার আমার ধৈর্য নাই, তাড়াহুড়ো করে করছিলাম, মেয়েকে গোসল করাবো। তো এই জন্য হচ্ছে আমি কিন্তু আজকে অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন, একদম ঝাল ঝাল করে আলু ভর্তা খাবো। তার কারণ হচ্ছে আমি যেহেতু লাউ রান্না করব, লাউয়ের ঝাল বেশি দেওয়া যাবে না, আর মিষ্টি মিষ্টি লাগবে খাইতে, এই জন্যই আর কি একটু ঝাল করে আলু ভর্তা করলাম। আর লাউয়ের তরকারির সঙ্গে আলু ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কার কার কাছে ভালো লাগে জানাবেন। আমার অনেক বেশি পছন্দ লাউয়ের সাথে মানে আলু ভর্তাটা মিক্স করে করে খাবো। অনেকে তো এক একটা করে এক এক মানে একটা করে খাওয়া শেষ করে আরেকটা খায়, তা আমি হচ্ছে মাঝে মধ্যে মিক্স করেও খাই, খুব ভালো লাগে খেতে। তো কথা বলতে বলতে আমি কিন্তু আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ভাজিটা মানে ভর্তাটা হচ্ছে ভেজে উঠিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আজকে ও বেশি চিংড়ি দেই নাই। আমার হাজব্যান্ড ও হচ্ছে ওর চিংড়ি বেছে খাইতে ওর খুব বিরক্ত লাগে, যেহেতু এগুলো মিডিয়াম সাইজের ছোটো চিংড়ি বলা যায়। তো এই জন্য হচ্ছে ও খায় না, সব আমাকে দিয়ে দেয়। আর আমারও অত বেশি খাইতে ভালো লাগে না, তো এই জন্য আমি অল্প করেই দিয়েছি। আর যেহেতু ও তো একবেলাই খায়, সব আমার পেটেই যায়। তো সবজি আমার সবজি নিয়ে কোনো আপত্তি নেই, সবজি আমি অনেক বেশি খেতে পারি। এই যে এক কড়াই লাউয়ের তরকারি কিন্তু আমাদের রাতেই শেষ হয়ে যাবে। তো আমি প্রথমে হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপর অল্প পানি দিয়েছি, আর এই পানি দিয়েই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। লাউয়ে কিন্তু প্রচুর পানি বের হয়, আর লাউটা যেহেতু কচি ছিল তার মানে অনেক বেশি পানি বের হবে। তো আমি হচ্ছে এখানে মশলাগুলো দিয়ে দিলাম। আজকে একটু আদা রসুন বাটাও দিয়েছি, যেহেতু আমি আদা রসুনটা বের করেছিলাম মেয়ের তরকারি রান্না করার জন্য, তাই জন্য যেহেতু বাইরে ছিল এই জন্য অল্প করে দিলাম। আর হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি। আর এখানে দেখেন একটা লাউ, এখান থেকে একটু মানে সামান্য নিয়ে মেয়েকে মুরগির মাংস দিয়ে রান্না করে দিয়েছি আলাদা করে। আর হচ্ছে এটা পুরোটাই আছে এখানে বলা যায়। তো লাউটা কিন্তু বেশ ভালোই ছিল। আমার হাজব্যান্ড এখন লাউ কেনা শিখে গেছে, এটা ভেবেই আমার ভালো লাগতেছে। ও আগে সবসময় লাউ কিন্তু মানে একদমই ভালো না, বড় বড় বিচি থাকতো। তো ইদানিং লাউ কিনতেছে, খুবই ভালো। এর আগেও কিনেছে, মানে বলে বলে আর কি শিখাইছি। যাই হোক, তো কে কে শিখাইতে পারছেন এরকম জানাইয়েন কমেন্ট করে। আমার হাজব্যান্ড তো শিখে গেছে, এখন কচি লাউ কিনতে পারে। লাউগুলো কিন্তু আমি খুব ভালো করে মিক্স করে নিব। এটা যেহেতু সময় লাগবে, যেহেতু শক্ত জিনিস, তো সিদ্ধ হয়ে গেলে কিন্তু কমে যায়। তো দেখতেই পেয়েছেন অনেকটাই কমে গেছে, অনেকটা পানিও বের হয়েছে। ধন্যবাদ সবাইকে।